Hello everyone, welcome back to the channel. আজকে দোল পূর্ণিমা, সবাইকে জানাই আমার দোল পূর্ণিমার শুভেচ্ছা, বড়দের আমার প্রণাম। আর আজকে একটা বিশেষ দিন, সেটা হচ্ছে আজকে চৈতন্য মহাপ্রভুর জন্মদিন। তো মহাপ্রভুর কৃপায় সবার চৈতন্য হোক, সেটাই কামনা করি। আর আমার কাছে আজকের দিনটা আরও একটা স্পেশাল, কারণ আজকে হচ্ছে ইরাজের প্রথম হোলি। এই যে কিন্তু দুঃখের বিষয় হচ্ছে তো ওকে তো রং দেওয়া যাবে না, সেই জন্য ও দেখুন কেমন কেমন পাউডার মেখেছে। দাঁড়াও, মুখটা দেখাও। এই তো সোনুর মুখটা, বেবি পাউডার মেখেছে। এই হচ্ছে আমাদের রং, যদিও আমাদের অর্গানিক রঙই এনেছে এই যে এই প্যাকেটগুলো। আর এইটা হচ্ছে ইরাজের রং, জনসন্স বেবি পাউডার। আর দেখি মুখটা দেখি বেটা, এই তো, ইস হ্যাপি হোলি, হ্যাপি হোলি। না ওইখানে নিয়ে যাও, দিয়ে একটু মাখিয়ে দাও তো, একটু ফটো তুলি, একটু ফটো তুলি। যাও বাবা, নিয়ে যাও, ওখানে নিয়ে যাও। এ নাও ফুটো রংটা নাও, দিয়ে একটু মাখিয়ে দাও ওকে। নাও, এই যে রং মাখার জন্য কেমন অস্থির দেখো। ওলি বাবালি, ওলি বাবালি, বাবা বাবা বাবা, হ্যাপি হোলি বেটু, হ্যাপি হোলি, হ্যাপি হোলি। হোলি প্রথম হোলি তোমার, বাহ। আর বাবার মুখটা দেখি, ওই দেখো। চলো এবার আমরা একটা সেলফি তুলবো সবাই মিলে। ব্যাস, আর মাখতে হবে না বেটা, আর মাখতে হবে না, অনেক মাখা হয়ে গেছে, আর মাখতে হবে না।
হয়ে গেছে, এটা মাখতে হবে।
চলো হ্যাপি হোলি। এবার ধরো, এবার আমি একটু মাখিয়ে দিই। হ্যাপি হোলি, হ্যাপি হোলি। উল্টা তো নেই বেটা। হ্যাপি হোলি। হাতে একটু মাখিয়ে দিই, একটু হাতে মাখিয়ে দিই হাতগুলোতে। হ্যাপি হোলি, হ্যাপি হোলি। দেখ দেখ আমি কেমন মেখেছি, দেখ কেমন মেখেছি, দেখো কেমন অবাক হয়ে দেখছে, দেখো অবাক হয়ে কেমন দেখছে, দেখো আমাদের ফটো তুলে দাও।
হ্যাপি হোলি, হ্যাপি হোলি বটু। আমাকেও চিনতে পারছে না।
কাউকে চিনতেই পারছে না। কি গো, কি হয়েছে শোনা? চলো, হুম চলো, ওই দেখো, সবাইকে হ্যাপি হোলি বলে দাও, হ্যাপি হোলি বলে দাও। বলে তোমরা সবাই খুব করে রং মাখো, আমিও দু বছর পরে এরকম রং মাখবো, সাদা সাদা রং আর মাখবো না, না ওটা? হুম, টাটা টাটা করে দাও সবাইকে, টাটা টাটা।